এত লোকের সমাগম দেখে বেগম খালেদা জিয়া আশ্চর্য হয়ে যায়। উনি মন্তব্য করেন, আমি বিভিন্ন জনসভায় গিয়েছি, কিন্তু সুলতান মাহমুদ বাবুকে মানুষ এত ভালোবাসে, এই এলাকার মানুষ এত ভালোবাসে, আমি আসতেই চাই নাই। শেষ পর্যন্ত এসে নজিরবিহীন ঘটনা দেখলাম যে এই এলাকার মানুষ উন্নয়নের জন্য সুলতান মাহমুদ বাবুকে সংসদে পাঠাতে চায়। তারপরেই শুরু হয় আমাদের বিভিন্ন পথ চলা তাকে নিয়ে। আস্তে আস্তে তিনি সামনের নির্বাচনে অংশগ্রহণ করেন, যে নির্বাচনে তিনি প্রতিপক্ষকে বিপুল ভোটে সেই হার মানাতে বাধ্য হন। বাংলাদেশের এমন কোনো সেই উপজেলা নেই যে উপজেলার একজন সংসদ সদস্য 5 বছরের মধ্যেই একটি থানার বা উপজেলার দুইটি নিম্নাঞ্চল, একটি হইল যমুনা নদীর সেই কূলে, আরেকটি ব্রহ্মপুত্র দশানী নদীর এই কূলে। আমাদের দুঃস্বপ্ন ছিল এখানে কি করে রাস্তাঘাটের উন্নয়ন তিনি করবেন। তিনি তার মেধা, শক্তি এবং বুদ্ধি দিয়ে সেই সংসদে শুধু জনগণের কথাই বলেছেন এবং বেগম খালেদা জিয়া তার কথা মনোযোগ সহকারে শুনেছেন, তাকে সহযোগিতা করেছেন, যার ফলশ্রুতিতে 5 বছরের মধ্যেই এই নিম্নাঞ্চলের বিপুল উন্নয়ন তিনি করেন। যেখানে নৌকা ছাড়া কল্পনাই করা যায় না, সেখানে পায়েও হাঁটতে হয় না, গাড়ি ঘোড়া চলছে অনবরত। সেই 20 মিনিটে এখন সেই গাইবান্ধা ইউনিয়ন থেকে ইসলামপুরের উপজেলার সামনে যাওয়া যায়। আর আগে লাগতো হাঁটতে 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 সেই 3 ঘন্টা। আগে ইসলামপুর যারা যাবে আগের দিন পরিকল্পনা করতে হতো কখন রওনা দিব, আবার রাত কয়টা বাজবে আমাদের ফিরে আসতে। কাজেই সুলতান মাহমুদ বাবুর উন্নয়ন এটা অন্য কারোর সাথে বাংলাদেশে তুলনা করা যাবে না। তিনি নিজের জন্য কিছুই করেন নাই।